ঠিক আছে, দেখো তো এই প্রশ্নটা কি বলছে যে চার একক বাহু বিশিষ্ট কোনো বর্গের চারটি শীর্ষ দিয়ে যায় এমন বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো চার একক বাহু বিশিষ্ট মানে কি, যে এটা একটা আমাদের এবিসি যদি একটা বর্গক্ষেত্র ধরে নেই, তাহলে এর প্রত্যেকের বাহুর দৈর্ঘ্য কত? চার, চার। তো এখন বলছে এই যে চতুর্ভুজটা আছে, এই বর্গক্ষেত্রটা আছে, এর চারটি শীর্ষ দিয়ে যায় এমন বৃত্ত যদি আমি কল্পনা করি, তো এই বৃত্তের ক্ষেত্রফল কত হবে? অর্থাৎ এই বর্গক্ষেত্রের চারটি শীর্ষ দিয়ে যাওয়া বৃত্তের ক্ষেত্রফলের মান কত হবে? তো আমরা বৃত্তের ক্ষেত্রফল সমান সমান জানি কি, বৃত্তের ক্ষেত্রফল is equal to আমরা জানি পাই আর স্কোয়ার, তাই তো? অর্থাৎ এখানে পাই তো ফিক্সড, আর হচ্ছে আমাদের কি বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ। আচ্ছা, তো আমাদের কাজ হবে এখান থেকে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করা। এখানে একটা মজার বিষয় দেখি যে এই যে বৃত্তের ভিতরে যে আমাদের বর্গক্ষেত্রটা আছে, এই বর্গক্ষেত্রে যে কোনো একটি কর্ণের দুই দুই প্রান্ত আমরা চিন্তা করি, ওই দুই কর্ণকে যদি আমি অ্যাড করে দেই তাহলে দেখা যাচ্ছে ওই কর্ণ দুটা এই বৃত্তের ব্যাসের সমান হয়ে যায়। অর্থাৎ এই বৃত্তের দুই পরিধির প্রান্ত থেকে একটা আমাদের স্ট্রেট লাইন তৈরি করে এবং ওই স্ট্রেট লাইনটা এই বৃত্তকে দুটি সমান অংশে বিভক্ত করে। আর আমরা জানি কি, একটা স্ট্রেট লাইন যে বৃত্তকে সমান দুই অংশে বিভক্ত করে সেই স্ট্রেট লাইনকে ওই বৃত্তের ব্যাস বলা হয় এবং ওই ব্যাসের মধ্যবিন্দু হচ্ছে আমাদের কিন্তু ওই বৃত্তের কেন্দ্র, তাই তো? আচ্ছা, এখন আমি যদি এই এসি এর দৈর্ঘ্যটা বের করতে পারি তাহলে কি পাবো? বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য, এবং তার অর্ধেক যদি আমি করি বৃত্তের ব্যাসার্ধ, দেন আমি আর এর মানটা এখানে বসাই দেবো। আচ্ছা, এখানে আমরা কিভাবে করতে পারি? দেখো এইটার মান কত? চার, এবং এইটার মান কত? চার। এবং এইখানে একটা জিনিস দেখো, এটা কিন্তু নাইনটি ডিগ্রি, কারণ একটা বর্গক্ষেত্র নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করে তার চারটি কোণে। তাহলে এখানে আমরা কি পিথাগোরাস ল অ্যাপ্লাই করতে পারি না, যে এখানে হচ্ছে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাস সূত্র অ্যাপ্লাই যদি করি যে A C square is equal to A B square plus B C square, তাহলে A C is equal to হচ্ছে আমাদের কত? রুট ওভার এ বি স্কোয়ারের মান কত? চার স্কোয়ার যোগ চার স্কোয়ার, তাহলে হচ্ছে আমাদের এখানে যে যেটা পাচ্ছি আমরা যে কত? ষোলো ষোলো বত্রিশ, ষোলো ষোলো বত্রিশ, তাহলে আমাদের এখানে পাই যে হচ্ছে রুট বত্রিশ, তাহলে এটাকে যদি আমি রুট করি তাহলে হচ্ছে রুট টু হচ্ছে আমাদের ফোর রুট টু এক কথায়, বুঝতে পারছি? Four root two. আচ্ছা, এটা যদি আমাদের ফোর রুট টু হয় তাহলে এটা কিসের মান? এটা কিসের মান পাইলাম? এটা হচ্ছে আমরা এসির মান, যা হচ্ছে আমাদের ব্যাস, অর্থাৎ এটা হচ্ছে আমাদের বৃত্তের ব্যাস। তাহলে ব্যাসার্ধ কি হবে? ব্যাসার্ধ হবে ওই ব্যাসের অর্ধেক এসি ডিভাইডেড টু, তাহলে হচ্ছে আমাদের কত? টু রুট টু, তাহলে ব্যাসার্ধ মান হচ্ছে টু রুট টু। তাহলে আমরা বৃত্তের ক্ষেত্রফল লিখতে পারি কি? পাই আর স্কোয়ার, অর্থাৎ টু রুট টু তার উপরে স্কোয়ার, তাহলে পাই এখানে হচ্ছে আমাদের কত? চার আট, তাহলে এইট পাই, এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল। তো ক্ষেত্রফলের মান হচ্ছে এইট পাই, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এবং এই প্রশ্নটা, এই সুন্দর প্রশ্নটা আসছিল হচ্ছে আমাদের সাস্টে।
সাস্টে আসছিল। আর সাস্টের প্রশ্নগুলো একটু ট্রিকি হয়, মূলত আমাদের একটু চিন্তা করে অ্যান্সারটা করতে হয়। তো সবাই ভালো থাকো, সবাই পাশে থাকবা এবং নেক্সট থেকে আমরা নিয়মিত যত প্রকার ম্যাথের ট্রিক্স আছে এবং যতগুলো ম্যাথ আমরা ইজি ভাবে করতে পারি, যত প্রকার ফর্মুলা আমার জানা আছে আমি প্রোভাইড করার চেষ্টা করব।